আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এসে পড়েছি প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী মেলা দুই হাজার চব্বিশ। সো এই মেলাতে আমরা আজকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো, তো সবাই সাথে থাকুন, চলুন।
এই যে দেখতে থাকুন, মাশাআল্লাহ এখানে একটা ফ্ল্যাগ বি দেখা যাচ্ছে, স্বপ্ন সাজ এগ্রো, মাশাআল্লাহ হিউজ গরু,
আলমডাঙ্গা চুয়াডাঙ্গা থেকে বারাদি ফার্ম।
স্বপ্ন সাজ এগ্রো, বারাদি আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, হিউজ হিউজ দেখার মতো গরু। এখানে হচ্ছে Chatgaya agro, Colonel Jones road, Colonel Hat, Chattogram. মাশাআল্লাহ হিউজ কাঙ্করাজ। এই গরু দেখেন দর্শক, গলায় চেন পরে রাখছে, খুব সুন্দর লাগতেছে গরু মাশাআল্লাহ হিউজ, কোনোটা থেকে কোনোটা কম না মাশাআল্লাহ। কাঙ্করাজ গরুটা দাঁড়িয়েছে, মাথাটা খুবই ছোট এটা। এই অস্টালটা বিশাল বড়, ক্যামেরায় আসতেছে না, দেখি বাবু একটু চাপো তো, বিশাল একটা অস্টাল। এই যে একটা অস্টাল মাশাআল্লাহ। Captain's agro, M R M R agro, Nobita agro, এই যে নোবিতা এগ্রোর গরু মাশাআল্লাহ। কালার কি, এখানে সব ষাঁড় গরু, বিভিন্ন ফার্ম থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু আসছে দেখার মতো। এই যে একটা অস্ট্রাল গরু দেখানো হচ্ছে। দর্শক, আজকের মতো এখানে শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানে শেষ। সালাম আলাইকুম।